India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50 লাস্ট ট্রেডিং সেশনে একটা নেগেটিভ পারফরমেন্স দেখিয়েছে 0.33%। আমি যদি লাস্ট 5 দিনে দেখি, দেখলে দেখা যাবে নিফটি কিন্তু প্রায় 1%-এর কাছাকাছি কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তবে আসার কথা কি, নিফটি এখনও পর্যন্ত 22,000-এর ওপরে রয়েছে, যেখানে আমাদের ইকোনমির জন্য কিন্তু কোনো খারাপ নিউজ পাওয়া যাচ্ছে না ডোমেস্টিক্যালি। কন্টিনিউয়াসলি একের পর এক ভালো নিউজই পাওয়া যাচ্ছে, যেখানে আরবিআই লিকুইডিটি বুস্ট করছে, রেট কাটের স্বপ্ন দেখতে পাচ্ছি, ইনফ্লেশন কন্ট্রোলে আছে, কিন্তু নিফটি পড়ছে কেন? হাই থেকে দেখলে দেখা যাবে 26,277, সেখান থেকে নিফটি চলছে কত? 23,397, সরি 22,397। তো নিফটি পড়ার পিছনে কারণ হচ্ছে ট্রাম্পের ট্যারিফের থ্রেট, যেখানে প্রতিদিন বেসিস ট্রাম্প একটা না একটা কিছু বলেই যাচ্ছে। তার জন্যে কিন্তু শুধু আমাদের মার্কেট নয়, ইউএসের মার্কেটও কিন্তু আনসার্টেনিটিতে ভুগছে, যার জন্য দেখলে দেখাবে অল ওভার ওয়ার্ল্ডে প্রায় সবকটা মার্কেট নিচে রয়েছে হাই থেকে। যেখানে কিছুদিন আগে দেখেছিলাম আমরা ইউরোপীয় ইউনিয়ন কি করেছিল, যে ইউএসের 28 বিলিয়ন ডলারের গুডসের ওপরে একটা ট্যারিফ আরোপ করেছিল 25%। তো ইউএস থেকে প্রতিক্রিয়া এসছে কি, যে ডোনাল্ড ট্রাম্প থ্রেট করছে যে 200% ট্যারিফ লাগাবে কিসের ওপর? ইউরোপিয়ান অ্যালকোহলিক বেভারেজের ওপরে, বিশেষ করে ওয়াইন বলুন এইসবের ওপরে। তো সেই অনুযায়ী কিন্তু আবার রেসপন্স করেছে কে? ইউরোপীয় ইউনিয়ন। তারা 50% ট্যারিফের কথা বলছে আমেরিকান হুইস্কির ওপর। তো এইভাবে কিন্তু একের পর এক ট্রেড ওয়ার চলছে, প্রায় প্রতিদিন বেসিস দেখতে পাচ্ছি। তবে আসার কথা, এরকম পরিস্থিতির মধ্যে ডাউ কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে, যেখানে ফ্রাইডেতে আমাদের মার্কেট হোলির জন্য বন্ধ ছিল, ইউএসের মার্কেট ওপেন ছিল। তো ইউএসের মার্কেট দেখলে দেখা যায় প্রায় 1.75% মতন কিন্তু ডাউ ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, 674 পয়েন্ট। আর ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে, দেখুন ন্যাসড্যাক প্রায় 2.75% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো মন্ডেতে হয়তো আমাদের মার্কেট পজিটিভলি খুলতে পারে। শুধু স্যার ডাউ নয় বা ন্যাসড্যাক নয়, আমরা যদি জার্মানি বলুন, ফ্রান্স বলুন বা ইউকের মার্কেট বলুন, সেগুলোকে দেখলে দেখা যাবে সবকটা কিন্তু কোনোটা 1.75%, 1%-এর ওপরে, 1%-এর ওপরে, বা ইউরোপের আদার্স মেজর মার্কেটগুলো দেখলে দেখাবে পজিটিভলি ট্রেড করেছে লাস্ট ফ্রাইডেতে। তো স্যার নিফটি কিন্তু মন্ডেতে হয়তো পজিটিভ খুলতে পারে, যদি মাঝখানে কোনো খারাপ নিউজ না আসে।
Infosys IT সেক্টরের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি ইন্ডিয়ার মধ্যে এবং ওয়ার্ল্ডের মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি, যেই কোম্পানিগুলো কী করছে, IT service provide করে সারা ওয়ার্ল্ডে। প্রায় বলতে পারেন 80 থেকে 85% বিজনেস কোথায় রয়েছে? নর্থ আমেরিকা এবং ইউরোপের দেশগুলোতে, যেখানে এই কোম্পানিটা কিন্তু হাই থেকে অনেকটা নিচে এসছে। নিচে আসার পেছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে যে ট্রেড ওয়ার বা ট্যারিফের হুমকি, বা বিভিন্ন অ্যানালাইটিক্সরা কী বলছে যে ইউএস রিসেশনে যেতে পারে। তো ইউএস রিসেশনে গেলে IT সেক্টরের কোম্পানিগুলোর ক্ষতি হবে, ইনফ্লেশন বাড়লে ক্ষতি হবে। তো এইসব সব ইম্প্যাক্ট করছে IT সেক্টরের প্রতি কটা কোম্পানিগুলোকে আমাদের দেশের। তার জন্য দেখলে দেখাবে কোম্পানিগুলো হাই থেকে অনেকটা কারেকশন হচ্ছে। তবে ইনফোসিসকে নিয়ে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। কী নিউজ, চলুন সেটা দেখি। স্যার মার্চ মাস চলছে, তো মার্চ মাস শেষ মানেই স্যার কোয়ার্টার ফোরের রেজাল্টের সিজন শুরু, যেখানে এপ্রিল মাস থেকে কিন্তু আমরা কোয়ার্টার ফোরের রেজাল্ট পেতে শুরু করব। তো এই কোম্পানিটা ইনফোসিস তার কোয়ার্টার ফোরের রেজাল্টের ডেট কিন্তু জানিয়ে দিয়েছে এবং তার সাথে সাথে কোম্পানিটা ফাইনাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করে। কোম্পানিটা কোয়ার্টার ফোরেই কিন্তু ফাইনাল ডিভিডেন্ড দেয়। তো কোম্পানি এবারও কিন্তু ফাইনাল ডিভিডেন্ড দিতে চলেছে। তো কবে দেবে? তো স্যার ইনফোসিস এই কোম্পানিটা জানিয়ে দিয়েছে যে তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট 17ই এপ্রিল ডিক্লেয়ার করবে। তো 17ই এপ্রিল যারা এই কোম্পানিটা হোল্ড করছেন তাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট ডে, যে কোয়ার্টার ফোরে কোম্পানিটা কীরকম পারফরমেন্স করেছে এই ডামাডোলের বাজারে। তার পাশাপাশি কোম্পানিটা কনসিডার করতে চলেছে ফাইনাল ডিভিডেন্ড সেম ডে, সেদিনকেই। তো এই দিনটা কিন্তু এই কোম্পানির জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট দিন। স্যার রিসেন্টলি আমরা দেখেছিলাম যে ইন্ডাসইন্ড ব্যাংক এর মধ্যে একটা ফল্ট দেখা গেছে 2023-এর। তো সেই ফল্টের জন্য এই কোম্পানিটা প্রায় 1500 কোটি টাকার লস হয়েছে অ্যাপ্রক্সিমেট বলা হচ্ছে। তার জন্য দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু একদিনে 27% মতন পড়েছিল। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো আপডেট পাওয়া যাচ্ছে, আসছে কোথা থেকে? আসছে আরবিআই থেকে, কি ইন্ডাসইন্ড ব্যাংক ওয়েল ক্যাপিটালাইজড এবং ফাইন্যান্সিয়াল পজিশন রিমেইন স্যাটিসফ্যাক্টরি। এটা কে বলছে? আরবিআই বলছে। তো এটা কিন্তু কোথাও যেন এই ব্যাংকের ইনভেস্টারদের মধ্যে একটা রাহাত মানে একটা রাহাত দিতে পারে। পেপসি ইউএসের একটা কোম্পানি, যে কোম্পানিটা বলছে advance talk to acquire soda brand Poppi, deal প্রায় কমপ্লিট, কত? $1.5 বিলিয়ন রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। এখনও এটা ফাইনাল নিউজ নয়। তো স্যার বলতে পারেন যে পেপসি কিনছে তো আমাদের কী হবে? দেখুন স্যার, এই যে পেপসি না, এই পেপসি কোম্পানিটার কিন্তু একটা সাবসিডারি রয়েছে যারা আমাদের দেশ সহ টোটাল 15টা দেশের এই পেপসির বিজনেসটাকে দেখাশোনা করে। কোম্পানির নাম কি? যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন তারা বা সবসময় দেখেন তারা কিন্তু জানেন যে কোম্পানিটার নাম কি। কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে বরুণ বেভারেজ। যেখানে এই পাপ্পি যে সোডা ব্র্যান্ড যে কোম্পানিটা, সেই কোম্পানিটার সাথে কথাবার্তা চলছে অ্যাডভান্স লেভেলে। তো এই কোম্পানিটা যদি অ্যাকোয়ার করে পেপসিকো, তাহলে কিন্তু এই পেপসিকোর বিজনেস বাড়বে। আর পেপসিকোর সাবসিডারি হিসেবে যে কোম্পানিটা আমাদের দেশ সহ টোটাল 15টা দেশে বিজনেস করে, সেই কোম্পানিটার কিন্তু বিজনেস বাড়তে চলেছে। অবশ্যই বিজনেস বাড়লে রেভিনিউ বাড়বে, আর রেভিনিউ বাড়লে প্রফিটেবিলিটি বাড়বে।
তো কোন কোম্পানি, চলুন সেটা একটু দেখে নিই। কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে বরুণ বেভারেজ লিমিটেড, যেখানে এই কোম্পানিটা বলছে is an Indian multinational company that manufacturer, bottling এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। কোন কোম্পানি? দেখুন, it is the largest bottling company of PepsiCo. যেখানে এই কোম্পানিটা দেখলে দেখা যাবে, দেখুন টোটাল ইন্ডিয়া সহ কতগুলো দেশ, Nepal, Sri Lanka, Madagascar, Democratic Republic of Congo, Morocco, Mozambique, Tanzania, Ghana, Zambia, Zimbabwe, South Africa, Botswana এবং নামিবিয়া, এতগুলো দেশে কিন্তু এই বরুণ বেভারেজ পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট কী করে, বোটলিং, ম্যানুফ্যাকচারিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অবভিয়াসলি এই কোম্পানির জন্য, অর্থাৎ বরুণ বেভারেজ কোম্পানির জন্য কিন্তু এটা একটা ভালো নিউজ বলতে পারেন, যেখানে বরুণ বেভারেজেরও কিন্তু বিজনেস বাড়তে চলেছে। Gensol engineering limited, তো Gensol engineering limited এই কোম্পানিটার বোর্ড মিটিং হওয়ার কথা ছিল, তো বোর্ড মিটিং কমপ্লিট হয়ে গেছে এবং কোম্পানিটা কিন্তু 1:10 রেশিওতে স্প্লিট ডিক্লেয়ার করেছে এবং তার সাথে সাথে কোম্পানিটা ফান্ড রাইজ করতে চলেছে। দেখুন 50 মিলিয়ন ডলার। দেখুন Gensol engineering limited এই কোম্পানিটার ফেস ভ্যালু কত ছিল? ফেস ভ্যালু 10। তো সেই ফেস ভ্যালু 10 থেকে কিন্তু 1 হতে চলেছে, যার জন্য কোম্পানিটা 1:10 রেশিওতে কী দিতে চলেছে, স্প্লিট দিতে চলেছে। তো স্যার আমি সবসময় বলি যে কোনো কোম্পানি স্প্লিট দিচ্ছে মানে বোনাস দিচ্ছে মানে এই নয় যে কোম্পানিটা ভালো কোম্পানি এবং সেই কোম্পানিটা বাই করতে হবে। রিসেন্টলি কোম্পানিটার মধ্যে অনেক গড়বড় দেখা গেছে, যার জন্য দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে অ্যাপ্রক্সিমেট প্রায় 60% মতন কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন দেখিয়েছে? অবশ্যই একটু চিন্তাভাবনা করার বিষয় কিন্তু, যেখানে কোম্পানিটাকে নিয়ে ভালো নিউজ পাওয়া সত্ত্বেও এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি পড়ছে। যেখানে Gensol engineering CARE অর্থাৎ এই রেটিং এজেন্সিটা, এরা কি করেছে, এরা হচ্ছে এই কোম্পানির রেটিংটাকে ডাউনগ্রেড করেছে এবং তার জন্য কোম্পানিটা দুদিন আগে 28% মতন পড়েছিল। কেন রেটিং ডাউনগ্রেড করেছে এই রেটিং এজেন্সিটা? ডাউনগ্রেড করার পিছনে কারণ হচ্ছে তারা লোন নিয়েছিল বিজনেস পারপাস এবং লোনটা সঠিক সময়ে পরিশোধ করে উঠতে পারেনি, অর্থাৎ ডিলে করেছে, যার জন্য কিন্তু এই রেটিং ডাউনগ্রেড করেছে। এবং রেটিং কী দিয়েছে? রেটিং B++ থেকে ডিতে পরিণত করেছে, অর্থাৎ খুব বাজে রেটিংয়ে চলেছে, যার জন্য এই কোম্পানিটাকে বলতে পারেন যে এখন চোখ বন্ধ করে কেউ লোন প্রোভাইড করবে না, যার ফলে এই কোম্পানিটার বিজনেসে কিন্তু এফেক্ট পড়বে। তো রেটিং এজেন্সিগুলো কখন ডাউনগ্রেড করে? যখন এই কোম্পানিগুলো ডিফল্ট করে। তো তার জন্য কিন্তু কোম্পানিটা রিসেন্টলি খুব বাজেভাবে পড়েছে। তো এর জন্যই স্যার আবারও বলবো যে যে কোনো কোম্পানিতে বোনাস স্প্লিট দিচ্ছে মানে এই নয় যে কোম্পানিটা চোখ বন্ধ করে বাই করতে হবে। আগে দেখতে হবে যে কোম্পানিটা কাজ কী করছে এবং কোম্পানিটা ঠিকঠাক কাজ করছে নাকি। কোম্পানিটা স্মল ক্যাপ ক্যাটাগরি কোম্পানি ছিল, সেখান থেকে মার্কেট ক্যাপ কিন্তু আস্তে আস্তে অনেক নিচে চলে এসেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার অবশ্যই একটু চিন্তাভাবনা করে নিয়ে তারপর ইনভেস্টমেন্টে যাওয়াটাই বেটার হবে। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।